সুন্দর এই ডিজাইনটি আপলোডের পরে তোমরা চেয়েছিলা যে এটার আঁকানোর টিউটোরিয়াল যেন তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে সুন্দর এই ডিজাইনটি আমি কিভাবে আঁকিয়েছি সেটা টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিও ভালো লাগবে। তাহলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো এখানে দেখো আমি ট্রেসিং পেপার নিয়েছি আর নিয়েছি পেন্সিল আর কাটার। তো এ এখন চলো আমি তোমাদের সাথে সুন্দর ডিজাইনটি আঁকানো শেয়ার করি। এটা আঁকানো কিন্তু অনেক সহজ, আর এই ফুলটা হচ্ছে নয়নতারা ফুলের মতো। তো ওইটা চিন্তা করবা, তাহলে দেখবা যে কত সহজে আঁকানো হয়ে যায়। তো এখানে দেখো প্রথমে আমি গোল করে নিব, আর এইখানে দেখো বাঁকাভাবে ঢেউ ঢেউ যে পাপড়িগুলো হয় না ফুলের, সেরকমভাবে পাপড়ি করে নেব। কতটা সহজ আশা করছি তোমরা বুঝতে পেরেছো। অনেক সময় কি হয় বলো তো, যে যখন সেলাই করা হয়, একটা পুরো ড্রেস দেখানো হয়, তখন মনে হয় যে কতই না কঠিন, কিন্তু যখন আঁকানো দেখা হয় তখন বোঝা যায় না কতটা সহজ। তো এটা হচ্ছে ঠিক সেরকম, দেখেছো কত সহজে ডিজাইনটা আঁকানো যায়। তো এভাবেই কিন্তু আমাকে ফুলগুলো আঁকিয়ে নিতে হবে। এখানে দেখো মোটে আমি কয়েকটা ফুল আঁকিয়ে নিব, মানে এখানে প্রায় সাতটার মতো ফুল আঁকিয়ে নিব। একটা ঝাড় দিয়েই কিন্তু পুরো ডিজাইন আমি কমপ্লিট করেছি। তো এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আঁকিয়ে নিয়েছি। আমি পুরোটা দেখাইলাম না আঁকানোটা, কেননা ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো একটা আঁকানো দেখলেই বাকিটা আশা করছি তোমরা বুঝতে পারবা। তো এবার দেখো এই যে দুই ফুলের মিডিলে যে ফাঁকা অংশ আছে না, এখানে আমি দিয়ে দিলাম তিনটা পাতা। অনেকেই বলো যে ট্রেসিং পেপার কোথায় পাওয়া যায়, তো ট্রেসিং পেপার সুতার দোকানে কিন্তু তোমরা পেয়ে যাবা। গিয়ে বলবা যে আঁকানোর জন্য যে মোটা ট্রেসিং পেপারটা আছে সেটা দিতে। তো এখানে দেখো আরেক যে ফুলের দুই ফুলের মিডিলে ফাঁকা অংশ, এখান থেকে আমি ডাল তুলেছি। আর তারপরে এখানে দেখো চারটা পাতা দিলাম, আর দিয়ে দিলাম এই যে ছোট্ট ছোট্ট কলি ভরাট করার জন্য যে কলিগুলো সেগুলো। তো দেখেছো কত সহজে হয়ে গেল। তো এই পাশটায় আমি আবারও একটা ডাল দিয়ে পাতা দিয়ে দিব। মানে এখানে কি করতে হবে বুঝেছো, যে দুই ফুলের মিডিলে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে এগুলোতে তুমি ডাল দিয়ে দিলাম। তো আমি যখন ডালটা আঁকাচ্ছিলাম তখন আমার একটু বাঁকা দিকে হয়েছিল, ওই জন্য দেখো আমি ঠিক করে নিয়েছি। তো এবার এখানে নিচের দিকে আমি পাতা দিয়ে দিব। তো আমি প্রথমে এখানে একটা ভুল করেছি, ভিডিওটা শেষ হোক তারপরে তোমরা বুঝতে পারবা। তো এবার দেখো এখানে এই যে দুই মিডিলের ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশের কাছে আমি আবারও ওই যে কলি ভরাটগুলো আছে না সেগুলো পুরোটা দিয়ে দিলাম, এটার সাথে কোনো পাতা দিলাম না। মোট কথা এটা সৌন্দর্য করার জন্য যতটুকু দরকার আমি ততটুকুই দিলাম। তো এই যে এই ফাঁকা জায়গা থেকে আবারও আমি ডালকলি তুলেছি, এইভাবেই কিন্তু এই ডিজাইনটা আঁকানো লাগবে। এটা আঁকানো অনেকটাই সহজ, আর এই একটা ঝাড় দিয়েই পুরো ডিজাইন কমপ্লিট করা যাবে। শুধুমাত্র এই ডিজাইন দিয়ে বলছি না, দেখো শর্টকাট একটা জিনিস শেখাই যে আমি অনেক ক্ষেত্রে কি করি, ছোট্ট একটা ঝাড় তৈরি করি আর ওইটা দিয়ে পুরো ডিজাইন আমি একদম সেট আপ করে দিই এরকমভাবে, যে মনে হয় যে এটা মনে হয় একটা ডিজাইন, কিন্তু না, একটা ছোট্ট ঝাড় দিয়ে সুন্দর ডিজাইন। ওই তো বললাম যে একটা ভুল করেছি, এখানে পাতাটা আমার একটু সাইডে সরে হয়তো, তো এবার আমি ঠিক করে নিলাম। তো দেখো এই ঝাড়টা কমপ্লিট হয়ে গেছে। এই ঝাড়টাই কিন্তু ফুটা করা লাগবে, এরপরে ফুটা করার পরে প্রিন্ট করতে হবে, আর এটা পরপর সেট করলেই এত সুন্দরভাবে একটা পাড় হয়ে যাবে। তোমরা কি বুঝতে পেরেছো? আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, না বুঝতে পারলেও জানাবা, আমি চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। আর এখানে দেখো তিনটা ফুল একসাথে আছে না, এই ফুলগুলোই কিন্তু আঁকিয়ে আমি ছোট্ট একটা ট্রেসিং পেপার করে নিয়েছি, যাতে ওটা ছেটা ফুল হিসাবে ব্যবহার করা যায়। তো এই যে এই ঝাড়টা ফুটা করার পরে নীল কেরোসিন দিয়ে পুরোটা প্রিন্ট করা হয়েছে। আর কিভাবে প্রিন্ট করতে হয় এটা কিন্তু সম্পূর্ণ আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবা। তো দেখতে পাচ্ছ একই ঝাড় আমি বারবার করে সেট করে একটা সুন্দর পাড় করে নিয়েছি। তো এর মধ্যে দেখো আমি আরেকটা ডিজাইনেরও ফুল দিয়েছি, এই ফুলটাও কিন্তু অনেক সহজ। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবা। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, তো অবশ্যই পেজটি ফলো করে দিবা। তো এখানে দেখো আরও একটা ফুল আছে যেটা আমি ছেটানো হিসাবে ব্যবহার করেছি। তো এটা আমি তোমাদেরকে আঁকিয়ে দেখাই, এটা অনেকটা সহজ। একটা দেখো গোল দিয়ে দিলাম, আর তার সাথে এই যে চারিপাশে দেখো উল্টা পাতা, যে পাতাগুলো আছে না, এই পাতাটা হচ্ছে উল্টিয়ে দিলাম। তো উল্টা পাতা দিয়ে দিলাম দেখো দশটা। তো এভাবেই পাপড়ি করে একটা ফুল করে নিয়েছি। তো এই ডিজাইনটা ঠিক এভাবে আমি আঁকিয়ে নিয়েছি। তো আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না বা তোমরা বুঝতে পেরেছো। তো অনেক অনেক তো কমেন্ট করেছো যে এটার যেন আমি আঁকানো টিউটোরিয়ালটা দিই। তো এবার কি ভালো লেগেছে আমাকে জানাবা, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই মতামত জানাবা। আর ড্রেসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবা। তো এই তো সুন্দর জামা ওড়না টু পিস দেখো এভাবে আমি এই যে আঁকিয়ে নিয়েছি। আর এটা সেলাই টিউটোরিয়াল কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবা। আমি এই ড্রেসটা আসার আগেই এটা সেলাই টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করেছি, তো চেক আউট করে নিও। এমন সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও দেখতে হইলে অবশ্যই আমাকে বেশি বেশি করে কমেন্ট করে তোমাদেরকে জানাইতে হবে যে তোমরা কোন কোন ডিজাইনের টিউটোরিয়াল চাও। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবসময় পাশে থেকো। আল্লাহ হাফেজ।